আলহামদুলিল্লাহ, শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। এই মাহফিলে আসলাম দয়া কার? মাইকের সাউন্ড আরো বাড়ায় রাখেন, বেজ এই কি বলে বক্সের সাউন্ড আরো বাড়ায়, যতটুকু বাড়ায় রাখা যায়। এই মাহফিলে আসছি দয়া কার? এখানে বসলাম দয়া কার? আমি কথা বলতে পারি, আপনি শুনতে পাচ্ছেন, দয়া কার? এই মাহফিল থেকে সহি সালামতে যদি বাড়িতে যেতে পারি তাও দয়া কার? চিৎকার করে জোরে বলেন কার? আঙ্গুলটা উঁচা করে চিল্লায় বলেন কার? সেই মালিকের দরবারে আরেকবার ইমানে আওয়াজকে উঁচু করে, কণ্ঠ উঁচু করে চিৎকার করে আরেকবার বলুন আলহামদুলিল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? একটু বসেন, দাঁড়ায় আছেন কেন? বসেন। কষ্ট হচ্ছে আপনাদের? আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তিলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ। আরেক আয়াত আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। দুটো আয়াত কাছাকাছি অর্থ। যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পৃথিবীর সকল ঈমানদারদেরকে লক্ষ্য করে বলেন, ঈমানদারেরা তোমরা সকলেই তাকওয়া অর্জন করো। তাকওয়ার ধরনটা কেমন হবে এটা ভিন্ন আয়াতে আল্লাহ বলছেন, আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ। আল্লাহকে ভয় করো, ভয় করার মতো, যেই ভয় করলে গুনাহ থেকে বেঁচে থাকা যায়, যে ভয় করলে নেকের কাজ করা যায়, যেই ভয় করলে জাহান্নামের আযাব থেকে বেঁচে থাকা যায়, যেই ভয় করলে জান্নাত পাওয়া সহজ হয়ে যায়, যেই ভয় করলে নেকের আমল করার স্পিড তৈরি হয়, আগ্রহ তৈরি হয়, আল্লাহ তেমন করে ভয় করার জন্য বললেন। মনে রাখবেন, তাকওয়া একটা আরবি শব্দ, এর বাংলা অর্থ কি বললাম? কার ভয়? সব চুপ করে বয়ে রয়েছে, কার ভয়? এতক্ষণ ধরে পাওয়ার কি বাড়াইলাম আপনারা যদি কথাই না বলেন। তাকওয়ার আরবি শব্দ, বাংলা অর্থ কার ভয়? জোরে বলেন।
এই আল্লাহর ভয় অথবা তাকওয়াটা হলো একটা অ্যান্টিবায়োটিকের নাম, এটা একটা অ্যান্টিভাইরাসের নাম। আপনি দেখবেন যারা কম্পিউটার চালায় এরা কম্পিউটারের মধ্যে অ্যান্টিভাইরাস কি করে, ইনস্টল করে। কেন? কম্পিউটারের মধ্যে যদি অ্যান্টিভাইরাস ইনস্টল করা থাকে তাহলে কম্পিউটার বা এই ডিভাইসটাকে পৃথিবীর কোনো ভাইরাস অ্যাটাক করতে পারে না। ঠিক কোনো মানুষের কলবের মধ্যে যদি আল্লাহর তাকওয়া অর্জন করা থাকে, সেই মানুষের কলবকে শয়তান ধোকা দিতে পারে না, গুনাহ করাইতে পারে না। আল্লাহ তাআলা তাকওয়ার কারণে এই মানুষটাকে গুনাহ থেকে মুক্ত রাখেন। আর একজন মানুষের জীবনে সব থেকে বড় অর্জন হলো গুনাহ মুক্ত জীবন। গুনাহ মুক্ত জীবনের বড় দাম। যেই জীবনের কোনো গুনাহ নাই সেই জীবনের বড় দাম। আর রব্বে করিমের কাছে সম্মানিত কোন ব্যক্তির মাপকাঠিও তাকওয়া। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ কি বলেন? দুনিয়ার সব থেকে বড় পীর আমার কাছে বড় সম্মানিত না, অনেক বড় পীর কিন্তু আল্লাহর কাছে সম্মানিত কিনা এমন গ্যারান্টি নেই। অনেক বড় আলেম আল্লাহর কাছে সম্মানিত গ্যারান্টি নেই। অনেক বড় বক্তা আল্লাহর কাছে সম্মানিত এমন গ্যারান্টি নেই। অনেক বড় মুহাদ্দিস মুফাসসির আল্লাহর কাছে সম্মানিত এমন গ্যারান্টি নেই। অনেক বড় ইমাম আল্লাহর কাছে সম্মানিত এমন গ্যারান্টি নেই। কিন্তু তাকওয়া ওয়ালা, যার কাছে তাকওয়া যত বেশি, আল্লাহর কাছে সে মানুষ।